নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আজকে একটা ট্রান্সফার রিলেটেড ভিডিও এবং আজকে সকাল থেকেই আপনারা জানতে পেরে গেছেন শিবাজিদার বর্তমানে রিপোর্টটি পড়ে যে কিয়ান নাসিরিকে কিন্তু Mohun Bagan ছেড়ে দিতে চলেছে। কিয়ান নাসিরি ডার্বিতে তার বলা যায় মানে আত্মপ্রকাশ, নিজেকে নিজে যা চিনিয়েছিলেন সেই ডার্বিতে এবং সেই ডার্বির হ্যাট্রিকের পর হয়তো আস্তে আস্তে সেভাবে যতটা এক্সপেক্ট করা হয়েছিল সেইভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। তবে এই মরশুমে কিছুটা হলেও আবার নিজেকে ফেরত পাচ্ছেন এবং তবে তার যুব দল থেকে উঠে আসা, Mohun Bagan যুব দল থেকে উঠে আসা, তবে এই মরশুমে তার সাথে Mohun Bagan এর চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং যেমনটা জানেন যে Mohun Bagan এ যেহেতু একটা স্টার স্টাডেড লাইন আপ এবং বিশেষ করে অ্যাটাকিং লাইনটা প্রচণ্ড স্টার স্টাডেড, সেখানে তার সময় পাওয়াটা বা সুযোগ পাওয়াটা কিন্তু একটু মুশকিল হয়ে যাচ্ছে এবং সেই কারণেই তার নিজের ভবিষ্যতের ওপর, ভবিষ্যতের জন্যই হয়তো তিনি বিচার বিবেচনা করেই এই সিদ্ধান্তটা নিয়েছেন যে চেন্নাই তাকে একটা সময় ম্যাচ টাইম বেশি দেওয়ার একটা কিন্তু প্রমিস করেছে এবং অবশ্যই তার নিজের ভালোর জন্য কিন্তু এটা একটা খুব মোক্ষম সুযোগ এবং এই বয়সটাতেই তাকে কিন্তু নিজেকে আরও মেলে ধরতে হবে এবং অবশ্যই তার পক্ষে এটা একটি ভালো সিদ্ধান্ত। হয়তো মানিটারি টার্মসে Mohun Bagan অনেক বেটার অফার দিতে পারতো, কিন্তু তার নিজের গেম টাইমের জন্য কিন্তু কিয়ান নাসিরির একটা খুব ভালো সিদ্ধান্ত বলবো। এছাড়া আরেকজন ফুটবলার Mohun Bagan ছাড়তে চলেছেন, যেটা হামতে। East Bengal এ ভালো পারফর্ম করার পর Mohun Bagan এ এসেছিলেন অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু সেভাবে সুযোগ পাচ্ছিলেন না। আবারই সেই সেম ব্যাপার হয়ে যাচ্ছিলো যে স্টার স্টাডেড লাইন আপ, তো সেই স্টার স্টাডেড লাইন আপে হওয়ার জন্য কিন্তু নিজেকে সেভাবে মেলে ধরতে পারছিলেন না। হয়তো কয়েকটা ম্যাচে পরিবর্তন হিসেবে নামছিলেন, কিন্তু গেম টাইম, সেই গেম টাইমের অভাব হচ্ছিলো এবং তিনিও কিন্তু শোনা যাচ্ছে চেন্নাইন এফসিতে যোগ দিচ্ছেন। চেন্নাইন এফসি বরাবরই দেখেছেন বাংলা থেকে বাংলার দলগুলোর যে ফুটবলাররা আছে তাদের প্রতি একটা আলাদা তাদের লক্ষ্য থাকে এবং কী কানেকশান আপনারা সবাই জানেন, চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট টিমের সাথে কী কানেকশান আছে সেটা সবারই জানা আছে এবং সেজন্যই এই হামতেকেও কিন্তু নিয়ে নিতে চলেছে এবং লং টার্ম তারা যুব ফুটবলার হতে তাদেরকে লং টার্ম চুক্তি দিচ্ছে চেন্নাইন এফসি। এছাড়া আর এক ফুটবলারকে নিতে চলেছে চেন্নাইন এফসি, সেটা হলো কিন্তু মন্দার রাও দেসাই। এবার মন্দার রাও দেসাইকে কেন তারা নিতে চলেছে? লেফট ব্যাক মন্দার রাও দেসাই 31 বছর বয়সী, East Bengal এ এসেছিলেন, কিন্তু সেভাবে কিন্তু এখনও নিজেকে যেটা হবে প্রথমত গেম টাইম পেলেও কিন্তু তার পারফরমেন্সে খুব একটা খুশি নয় East Bengal এবং তাকে ধরে রাখা হবে না বলে তিনি বুঝেই গেছেন এবং সেই জন্যই মন্দার রাও দেসাইও কিন্তু পা বাড়াচ্ছেন চেন্নাইনে। আবারও একটা যেমনটা বললাম যে চেন্নাইন এফসি ম্যানেজমেন্টের বঙ্গ ব্রিগেডের সাথে একটা আলাদা যোগ থাকে, যোগসাজশ, এবং সেই জন্যই এই চেন্নাইন এফসিতে তিনি এবার যোগ দিতে চলেছেন। তারও এই বছরই চুক্তি, এক বছরের চুক্তি ছিল East Bengal এর সাথে, তো 31 বছর বয়স, তার জীবনের মানে যদি ধরা হয় যে একটা শেষ ফেজ, সেই শেষ ফেজটা হয়তো তিনি চেন্নাইনিতে কাটাবেন বলেই ঠিক করেছেন এবং সেই জন্যই তার এই ফুটবল কেরিয়ারের দিক থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিসিশন তিনি নিতে চলেছেন এবং সেই জন্য তিনি চেন্নাইন এফসিতে যোগ দিতে চলেছেন। চেন্নাই নিয়ে কিন্তু আরেকজন লেফট ব্যাক ছিলেন আকাশ সাংওয়ান। সেই আকাশ সাংওয়ানের সাথে কিন্তু চেন্নাই এবার চেন্নাইয়ের সম্পর্ক ছিন্ন হতে চলেছে এবং এই মরশুমে 10টা ম্যাচ স্টার্ট করেছিলেন আকাশ, কিন্তু সে এবার কিন্তু চেন্নাই ছাড়তে চলেছে এবং সে যোগ দিতে চলেছে শোনা যাচ্ছে এফসি গোয়াতে এবং তার জায়গাতেই মূলত মান্দার রাও দেসাইকে নিতে চাইছে চেন্নাই, এটাই খবর। এবং তবে এফসি গোয়াতে যদি আকাশ সাংওয়ান আসে তবে আরেকজন ফুটবলার কিন্তু এফসি গোয়া ছাড়তে চলেছেন, তাদের সবচেয়ে লং সার্ভেন্ট ব্রেন্ডন ফার্নান্ডেজ। 7 বছরের একটা সম্পর্ক ছিন্ন করে অবশেষে কিন্তু সেই ব্রেন্ডন ফার্নান্ডেজকে নিতে চলেছে কিন্তু এবার মুম্বাই সিটি এবং মুম্বাই সিটি এফসি ব্রেন্ডনকে টার্গেট করেছে। প্রথমে এই এতেও মুম্বাইতে খেলেও ছিলেন ব্রেন্ডন ফার্নান্ডেজ, তো সেই ব্রেন্ডন ফার্নান্ডেজকে কিন্তু এবার আবার পাওয়ার জন্য ঝাঁপিয়েছে মুম্বাই এবং সেক্ষেত্রে এফসি গোয়া থেকে 7 বছরের সম্পর্ক ছিন্ন করে হয়তো খুব সম্ভবত মুম্বাইয়ের পথে যাচ্ছে ব্রেন্ডন ফার্নান্ডেজ। তবে আরেকজন ফুটবলারের দিকেও নজর আছে কিন্তু ব্রেন্ডন ফার্নান্ডেজ ছাড়া মুম্বাই সিটি এফসি, সে হলো জামশেদপুর গোলরক্ষক টিপি রেহনেসের। টিপি রেহনেসের সাথেও এই মরশুমে কিন্তু সম্পর্ক ছিন্ন হচ্ছে জামশেদপুরের, তাদের কন্ট্রাক্ট এক্সপায়ার করছে এবং তারপর কিন্তু এই টিপি রেহনেসকে পেতে অনেকটা আগ্রহী মুম্বাই সিটি এফসি। এবং আপনারা জানেন যে মুম্বাই সিটি এফসি বা Mohun Bagan ম্যানেজমেন্ট তাদের যেহেতু আর্থিক সঙ্গতি যেটা একটা বিশাল বড় ব্যাপার এবং সেই জন্য তারা যাদের দিকে তাকায় সম্পূর্ণভাবে তাদের পাওয়ার ব্যাপারে একটা অনেকটাই এগিয়ে থাকে এবং এক্ষেত্রেও টিপি রেহনেসকে পাওয়ার ব্যাপারে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে মুম্বাই সিটি ম্যানেজমেন্ট। এছাড়া আরেক ফুটবলার গুরকিরাত স্ট্রাইকার, তাকেও কিন্তু চেন্নাই সিটি এফসি, চেন্নাইন এফসি নিতে অনেকটাই আগ্রহী। তো এভাবেই দল গঠনের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে ফেলছে বিভিন্ন দলগুলো আগামী মরশুমের কথা ভেবে এবং এই দিক থেকেই এবার কিন্তু East Bengal ম্যানেজমেন্টকে কিন্তু আরেকটু সক্রিয় হওয়ার ব্যাপারে ভাবতে হবে, কারণ যদি আবার সেই মরশুম শেষে একদম শেষ প্রান্তে গিয়ে দল গঠনের কথা ভাবে তারা, তাহলে কিন্তু আবার কিন্তু সেই কিছু বাতিল ফুটবলার বা সুযোগ না পাওয়া ফুটবলারদেরকে নিয়েই দল করতে হবে। তো এই সময়টাকে তাদেরকে কাজে লাগিয়ে নতুন ফুটবলারদের দিকে নজর দিতে হবে এবং যাদেরকে পাওয়া যেতে পারে সেই রকম ফুটবলারের দিকে কিন্তু নজর দিতে হবে, বিশেষ করে East Bengal ম্যানেজমেন্টকে। ভিডিওটা এইটুকুনি রইল, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।